আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। ঘটনায় তীব্র আতঙ্ক গোটা এলাকা জুড়ে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় দুটি দমকলের ইঞ্জিন। লাগাতার চেষ্টা চালালেও এখনও দাউ দাউ করে জ্বলছে আগুন। নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর এলাকার ঘটনা। ওই এলাকার একটি বহুতলের নিচে শাটার দেওয়া রয়েছে গোডাউন ঘর, যার মধ্যে মজুদ রয়েছে সাবান, শ্যাম্পু, বিস্কুট সহ বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ। সূত্রের খবর, মঙ্গলবার দুপুরে হঠাৎই ওই গোডাউনে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে আগুনের শিখা। এরপর ভয়ঙ্কর রূপ নেয় সেই আগুন। দমকল বিভাগে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। এরপর আগুন নিয়ন্ত্রণের জন্য লাগাতার চেষ্টা চালিয়ে যায়, যদিও অসংখ্য মানুষের জমায়েত হয় ঘটনাস্থলে। জুন আশপাশে হয়েছে একাধিক বাড়ি আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে তাদের মধ্যে। ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। চোখের সামনে আগুন জ্বলতে দেখে অসুস্থ হয়ে পড়ে গোডাউনের মালিক। দমকলের আধিকারিকরা জানান, তারা খবর পেয়ে ছুটে আসলেও আগুন নিয়ন্ত্রণ করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে তাদের। তবে এই আগুন নিয়ন্ত্রণ করতে অনেকটা সময় সাপেক্ষ। স্থানীয়দের দাবি, যেভাবে আগুন লেগেছে তাতে করে গোটা বহুতল ভেঙে পড়া সম্ভব না। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট করতে পারেনি দমকলের আধিকারিকরা। অন্যদিকে স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার সম্ভাবনা।
শীত পাল বলে একটা ভদ্রলোক, তার বাড়ি রানাঘাট, আমাদের বাবলা অঞ্চলে বাবলা উত্তরপাড়ায় একটা গোডাউন ভাড়া নিয়ে সে varieties biscuit, chips, Lay's, Kurkure এসব জাতীয় জিনিস এখানে রেখে মজুত করে পুরো বাজারে বাজারে সে মার্কেটিং করে।
হঠাৎ কিভাবে আগুন লাগলো?
খুব সম্ভবত আমরা বুঝতে পারছি না, খুব সম্ভবত মনে হয় শর্ট সার্কিট হয়েছে। টোটালটাই শাটার মারা ছিল।
কি পরিস্থিতি এখন?
আমাদের এখান থেকে মানে 3টে 10-এর দিকে ফোন করেছিল যে গোবিন্দপুর কালী মন্দিরের কাছাকাছি একটা জায়গাতে আগুন লেগেছে, আপনারা আসুন। আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ এখানে আমরা আসি, এসে দেখি যে এখানে একটা বড় গোডাউন, যা গ্রোসারি শপ, সব মুদিখানার দোকানের মালপত্র আছে। এখান থেকে ডিস্ট্রিবিউটার হয়, ডিস্ট্রিবিউটার মানে ডিস্ট্রিবিউট হয় বলে যে দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে। আমরা এসে চেষ্টা করি আগুনটা নেভানোর।
একটা ইঞ্জিনে কি